তিনটি আমল করুন জীবনের সকল গুণা মাফ হবে এবং মর্যাদা বৃদ্ধি পাবে রব্বুল রবমিন আপনাকে ইজ্জতের চেয়ারে বসাবেন আপনার সম্মানটাকে বাড়িয়ে দিবেন যদি আপনি তিনটি আমল করতে পারেন এই তিনটি আমলের কথা নিজে জানিয়ে দিয়েছেন না সাহাবাহিরামদেরকে একবার সামনে নিয়ে বলছেন আমার সাহাবিরা তিনটি আমল এমন রয়েছে যে আমলের মাধ্যমে তোমার গুণাও মাফ হবে আবার মর্যাদাও বৃদ্ধি হবে সম্মানের চেয়ার আল্লাহ তালা বসাবেন সাবাকরা বলেন ইয়ার সাল্লাহ বালা আমাদেরকে বলেন না আমলগুলো কি কি নবীজি সাল্লাম বলা শুরু করেছেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ইসবাগুল উজু সুন্দর করে উজু করা উজু এমন একটা ইবাদাত উজু করার সাথে সাথে বান্দার গুণাগুলো মাফ হয়ে যায় অনেক নাস্তিকরা দেখবেন প্রশ্ন করে যে হুজুর পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া এটা ভালো বিষয় সামনের রাস্তা পিছনের রাস্তা দিয়ে পেশা পায়খানা করেছে সেই জায়গাগুলো পরিষ্কার করলিত হয় না আমাদের সময় উজু করার কি দরকার তাই না অনেকে বলবে

তার মুখে যেই মুখ দ্বারা যে গুণাগুলো করেছিল জীব দ্বারা সেগুলো ঝরে পানির সাথে পড়ে যায় যখন যে মুখমন্ডল ধৌত করে তখন তার চোখের গুণাগুলো সব ঝরে পড়ে যায় হাত যখন ধৌত করে হাতের গুণাগুলো ঝরে পড়ে যায় পায়ের গুণাগুলো ঝরে পড়ে যায় এভাবে করে পাক রব্বুল আলমিন বান্দাকে আল্লাহর সামনে দাঁড় করাতে চান যে বান্দা তোমার দ্বারা যে গুণাগুলো হয়ে গেছে উজু করার মাধ্যমে সকল গুণাগুলো উজুর পানির ফোঁটার সাথে সাথে ঝরে পড়ে গেছে পাক রব্বুল আলম তার বান্দাকে একেবারে শুধু বাহিরের বাহ্যিকভাবে ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন নয় ভিতরের দিক দিয়েও ভিতরে যে গুণাগুলো আছে পরিষ্কার করে আল্লাহ সামনে দাঁড় করাতে চান তাহলে এক নম্বর হচ্ছে সুন্দর করে উজু করতে হবে উজু আপনি কোনো মানে কোনোভাবে ভাবে করে দিলেন বিষয়টা এমন নয় আপনি সুন্দর করে উজু করবেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যাতে করে ধৌত করা হয় এক সুস্টুল পরিমাণ যাতে করে ফাঁকা না থাকে তাহলে কিন্তু আপনার উজু হবে না এর জন্য এক নম্বর হচ্ছে সুন্দর করে রুজু করা দ্বিতীয় নম্বর হচ্ছে পায়ে হেঁটে মসজিদে যাওয়া জি সাল্লাম জানিয়ে দিয়েছেন ব্যক্তি যদি পায়ে হেঁটে যায় প্রথমে এক পা যখন তার সামনে ফেলে এক পদম যখন ফেলে আল্লাহ পাক রব্বুল আলমিন তার গুনা গুলোকে মাফ করে দেন আর এক পা যখন সামনে ফেলে তখন আল্লাহ পাক রব্বুল আলমী তার মর্যাদাকে বাড়িয়ে দেন পায়ে হেঁটে মসজিদে যাবেন পায়ে হেঁটে মসজিদে গেলে কি হয় এক কদম ফেলবেন আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ maaf করবেন আর এক কদম আল্লাহ পাক রব্বুল নেকি দিবেন মর্যাদা বৃদ্ধি করে দিবেন এজন্য পায়ে হেঁটে হেঁটে মসজিদে যাবেন মসজিদে গিয়ে নামাজ পড়বেন আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ হচ্ছে মূল ইবাদত এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার গুনাহ কি করে দিবেন তাহলে দ্বিতীয় নম্বর আমল হচ্ছে পায়ে হেঁটে মসজিদে যাওয়া আর তিন নম্বর আমল হচ্ছে নামাজের জন্য অপেক্ষা করা নামাজের জন্য যদি আপনি অপেক্ষা করেন আপনি নামাজের জন্য বসে আছেন চুপচাপ করে ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে আপনার মাগফুরাতের জন্য দোয়া করবে আপনার জন্য আল্লাহ ফ্রেশ তারা রহমতের দোয়া করবে আল্লাহ এই মানুষটা আপনার জন্য বসে আছে নামাজের জন্য অপেক্ষা করছে আল্লাহ তুমি তাকে বিপদ থেকে হেফাজত করো তুমি তার টেনশন দূর করে দাও আল্লাহ পাকরবুল আলমীর কাছে রহমতের দোয়া করবে বরকতের দোয়া করবে এই জন্য নামাজের জন্য যারা অপেক্ষা করবে আল্লাহ পাকরবুল আলমী তাদের গুণা মাফ করে দিবেন যতক্ষণ বসে থাকবেন আপনার গুনামাফ হচ্ছে মর্যাদা বৃদ্ধি হচ্ছে নেকি হচ্ছে সুতরাং এই তিনটি আমল সুন্দর করে রুজু করা পায়ে হেঁটে মসজিদ যাওয়া এবং নামাজের জন্য অপেক্ষা করা নামাজ পড়া আল্লাহ পাকরবুল আলমিন এর মাধ্যমে আপনার জীবনের গুনা মাফ করে দিবে মর্যাদা বৃদ্ধি করে দিবে